আমার প্রিয় রংপুরের ভাইয়েরা, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আপনাদের সাউন্ডটা কমে গেছে। গতবার যখন এসেছিলাম সব বাঘের বাচ্চা আমার সামনে ছিল। আপনারা এত আস্তে কথা বলেন কেন? সাঈদী হুজুরের নাম শুনেছেন না আপনারা সবাই? আমাদের সকলের কলিজার টুকরা মানুষ তিনি। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। উনি একটা কথা প্রায় বলতেন যে আমরা যখন হক কথা বলি আমাদের গালি দেওয়া হয় মৌলবাদী বলে, তবে যতই মৌলবাদী বলে গালি দাও না কেন আমরা রাগ করি না। তা আমি ভাবলাম যে কি ব্যাপার, হুজুর গালি দিলে রাগ করে না কেন, ব্যাপারটা কি, ব্যাখ্যা কি আসলে? তো আল্লামা সাঈদী হুজুর বললেন যে আসলে মৌলবাদী, এই যে মৌল শব্দ, এই রংপুরের ভাইয়েরা আপনাদেরকে আমি কিছুটা অমনোযোগী দেখতে পাচ্ছি, কথার আওয়াজ নাই, ডান বাম করছে না। এই শোনেন একটা কথা বলি, এখানে যে মাহফিলে আসছি দ্বিতীয়বার, এটা আপনাদেরকে ভালোবাসি বিধায় আসছি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, প্রোগ্রাম এত পরিমাণে চাপ, আমি চাইলে দিনে তিনটা থেকে দুইটা মাহফিল প্রত্যেক দিন করতে পারবো, কিন্তু বিশ্বাস রাখেন এখানে আসছি অহংকার দেখাবার জন্য নয়। রংপুরের মানুষ ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি রংপুরের মানুষকে, ঠিক কিনা বলে? মিডিয়ার ভাইরা, এই যে মিডিয়ার ভাইরা, they are recording this program, এটা ভিডিও হচ্ছে, আপনারা সাউন্ড দিবেন এমন সাউন্ড প্রত্যেকটা জেলার মানুষ বলতে বাধ্য হবে। রংপুরের সন্তান যখন কথা বলে আল্লাহকে বাদ দিয়ে সেকেন্ড কাউকে পরোয়া করে তারা কথা বলে না। তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। উনি বলতেন মৌল আসছে মূল থেকে। বুড়ির হাটের ভাইরা, মৌল আসছে কি থেকে? আওয়াজ আসে নাই। মৌল আসছে কি থেকে? মূল থেকে। উনি বলতেন মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী, আমরা হলাম মূলবাদী। এবার রংপুরের ভাইরা বুঝে শুনে উত্তর দিবেন, বলেন তো গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? আওয়াজটা আসতে কেন, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে, ঠিক কিনা বলে?
ওনার প্রত্যেকটা কথা বাংলার মাটিতে আজকে বাস্তবে রূপ ধারণ করেছে। অতএব এখানে আমার বিএনপির অনেক ভাইয়েরা আছে, এটা আমি আগের থেকেই জানি। We respect all the leaders from our heart. প্রত্যেকটা নেতাকে আমরা স্যালিউট জানাই, সম্মান জানাই। তবে মুসলমান হিসেবে আমাদের দুইটা দাবি আজকের মাহফিলে আমরা রিপ্রেজেন্ট করতে চাই পুরো জাতির সামনে, এই দেশের মানুষের সামনে। এক নাম্বার, আগামীতে এই দেশে নির্বাচন হবে, এটা আমরা সবাই চাই, কোনো ভেদাভেদ নেই, কোনো মতামতের দ্বিমত নেই, ভোট হবে। তবে এক নাম্বার কথা, এই দেশ নারীরা শাসন করেছে দীর্ঘ লম্বা সময়। এখন আমাদের একটা কথা ক্রিস্টাল ক্লিয়ার, আগামীতে কোনো নারীকে আমরা মুসলমান হিসেবে দেশের ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আর দেখতে চাই না যুবক ভাইরা। এটা আপনি বিএনপি হন, জামাত হন, যেই হন, আমার কথা একটা, কোন নারীকে দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আমরা এই দেশে আর কেউ দেখতে চাই না, ঠিক কিনা বলেন?